আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের পর্বে আমি আপনাদেরকে কাঁচামরিচ কুচি করে দেখাবো SOKANY six in ওয়ানে। SOKANY six in one অনেক ভালো একটা মেশিন, আর এটা দিয়ে অনেক কাজ করা যায়। তো আজকে আমি আপনাদেরকে কুচি করে দেখাবো কাঁচামরিচ। কাঁচামরিচ কাটতে নিলে কিন্তু অনেক সময় হাত কেটে যায়, জ্বালা পোড়া হয়, কিন্তু আপনারা যদি SOKANY six in one একটা যদি আপনাদের বাসায় থাকে তাহলে কিন্তু আর আপনাদের হাত কাটাকাটির কোনো ভয় থাকবে না, কোনো টেনশন থাকবে না। আপনারা জাস্ট এই মেশিনটা দিয়ে যত খুশি তত কাঁচামরিচ, পেঁয়াজ সব কিছু আপনারা কুচি করতে পারবেন, যে কোনো সবজি আপনারা কুচি করতে পারবেন। ওকে, আমি এরপর যেটা করব সেটা হচ্ছে মটরটা বসাই দিব। এই যে বসে গেছে। এখন হচ্ছে কাঁচামরিচগুলো এগুলো দিয়ে দিয়ে দিই, এটার ভিতরে দিয়ে দিই। কাঁচামরিচ দিতে দেরি, কাটতে কিন্তু দেরি হবে না। একটু ধুয়ে নিই। কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। এই যে কাঁচামরিচ আরও কিছু দিয়ে দিই লম্বা লম্বা করে। এই দেখেন কিভাবে কাটা হয়ে যায়। এই যে একদম কুচি হয়ে যাবে। এই মেশিনটা দিয়ে শুধু যে কাটাকাটি করা যায় তা না, কিমা টিমা করা যায়, কাবাব করা যায়। কাবাবের যে কাবাব করার জন্য যে মাংসের কিমা সেগুলো আপনারা করতে পারবেন। মানে এটা খুব ভালো একটা মেশিন। আটার ডো করা যায়, কেক কেকের ডো করা যায়। এই যে শেষ, একইতেই কাটা হয়ে গেছে, এক প্রেসে কাটা হয়ে গেছে। এই যে এতগুলো মরিচ কাটলাম, আমার হাতে কিন্তু কোনো রকমের জ্বালা পোড়া হবে না। সব দিয়ে দিলাম। এখন হচ্ছে আমরা এই যে মেশিনটা চালাই দিব। এই যে হ্যাঁ, এক প্রেসে দেখছেন। আমি এখন এটা খুলে দেখাচ্ছি।
এই দেখেন কতগুলো মরিচ আমরা কেটে ফেললাম একদম। আর ঝুরি করতে চাইলে একদম ঝুরি কাটা যদি করতে চান তাহলে কিন্তু এই যে এই সেটটা এই সেটটা এই সেটটা দিয়ে করবেন, তাহলে একদম ঝুরি হয়ে যাবে। আমি যেহেতু ভাজি টাজির জন্য কাটছি তাই আমি এভাবে করে কাটছি। আপনারা দেখতেই পারলেন কতগুলো কাঁচামরিচ আমি কেটে ফেললাম, আমার হাতে কিন্তু একটুও ঝাল লাগে নাই। তো যাই হোক, আপনারা যারা এই মেশিনটা কিনতে চান as soon as possible order করে ফেলবেন। তিন লিটার এটার দাম হচ্ছে তিন হাজার। আমি প্যাকেটটা দেখে ডিটেলসটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Sokany six in one Wonder chopper S K zero six zero one nine model. এটা সিক্স নাইফের একটা ব্লেড আছে, সামুরাই ব্লেড। এটা হচ্ছে কপার মোটর, এটা আটশো ওয়াট। আর এটা স্টেনলেস স্টিলের এই জারটা নন ম্যাগনেটিক। আর এখানে সব দেওয়া আছে ডিটেল যে এই প্যাকেটটার মধ্যে কি কি আছে। আপনারা যখন রাইডারের সামনে মিলিয়ে নেবেন তখন দেখবেন যে এই সব কিছু আছে কিনা। আর এটা এক বছরের ওয়ারেন্টি। এক বছরের মধ্যে যদি মেশিনে কোনো রকমের প্রবলেম হয়, শুধুমাত্র মোটরটার যদি কোনো প্রবলেম হয়, সেটা আমরা এক বছরের মধ্যে আপনাদেরকে ফিক্স করিয়ে দিব, মানে ঠিক করে দিব। সেটার জন্য আপনাদের কোনো টাকা দেওয়া লাগবে না। আর এরপরে দেখাচ্ছি এই মেশিনটা দিয়ে কি কি হয়। এই মেশিনটা যা যা ক্লেম করে মেশিনটা সত্যি সত্যি সেই কাজগুলাই করে। যেমন আপনারা চিকেন কিমা, বিফ কিমা সেটা করতে পারবেন, আটার ডো করতে পারবেন। সকালবেলা নাস্তার জন্য আটা করতে হয়, যেটা কাঁচা আটাটা দিয়ে বেশি ভালো হয়, মানে গরম পানি না দিয়ে যেটা ঠান্ডা পানি দিয়ে যে আটার কাইটা করা হয় ওটা খুব ভালো হয়। আর এটা হচ্ছে বিলাতি রসুন ছেলার জন্য। আপনারা এই তিন লিটারের জারটার মধ্যে দেড় কেজি রসুন অ্যাট এ টাইম ছিলতে পারবেন। কোনো পানিতে ভিজানো লাগবে না, মাথা কেটে দেওয়া লাগবে না। জাস্ট আপনারা জারটার ভিতরে রসুনের যে অপশনটা আছে, এই যে এটা, এই অপশনটা দিয়ে হচ্ছে আপনারা চালু করে দিবেন। দেখবেন দুই মিনিটের মধ্যে দেড় কেজি রসুন ছেলা হয়ে গেছে। হাত একটু গরম হবে না, কারণ আপনার তো হাত দিয়ে ছিলতে হচ্ছে না, মেশিনেই করতে পারছেন। এরপরে এটা দিয়ে হচ্ছে কেকের যে ডিম, কেক তৈরি করার সময় এগ হোয়াইটটা দিয়ে কিন্তু ফোম করতে হয়, ফোম করতে পারবেন, ক্রিম বানাইতে পারবেন। আবার হচ্ছে আমরা পুডিং বানাই, যে পুডিংয়ের যে ডোটা, সে ডোটা মিক্স করতে পারবেন, খুব ভালো। আর এটা হচ্ছে ডিস্কটা, এই ডিস্কটা কিন্তু এক পাশে হচ্ছে কুচি হয়, এক পাশে হচ্ছে সালাদ কাটার জন্য পাতলা পাতলা করে যে আমরা চিপসের মতো কাটি সেটা কাটতে পারবেন। আর একটা এগ ইয়োক সেপারেটর দেওয়া আছে। তো এই মেশিনটার প্রাইস হচ্ছে তিন হাজার টাকা। তিন লিটারটার দাম হচ্ছে তিন হাজার টাকা। আপনাদের কারো পাঁচ লিটার লাগলে পাঁচ লিটার আমাদের কাছে আছে, আমাদের কাছে পেয়ে যাবেন। আর হচ্ছে গ্রাইন্ডিংয়ের জন্য, গুঁড়া করার জন্য যদি কোনো মেশিন লাগে আমাদের কাছে আছে সিলভার ক্রেস্ট, এগারোশো পঞ্চাশ টাকা, আপনারা সেটাও নিতে পারেন। এই মেশিনটা কাটাকাটি বাটাবাটির জন্য আপনারা আদা রসুন বাটাটাও এই মেশিনটা দিয়েই করতে পারবেন। তো as soon as possible order করে ফেলুন। স্ক্রিনে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আর এটা কিন্তু আটশো ওয়াটের মেশিন, আটশো ওয়াটের মেশিন আপনারা মানে একদম রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। আর এটা থাকলে আপনার বাসায় আলাদা কোনো হেল্পিং হ্যান্ড লাগবে না কাটাকাটির জন্য। আর যেটা বলবো সেটা হচ্ছে আপনারা as soon as possible order করে ফেলবেন, স্টক কিন্তু লিমিটেড। আপনাদের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার আপনারা আমাদেরকে পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব। রাইডারের সামনে প্রোডাক্টটা চেক করে নেবেন, প্রোডাক্টের দাম এবং ডেলিভারি চার্জটা রাইডারের হাতে দিয়ে দিবেন। আর এক বছরের মধ্যে আল্লাহ না করুক কোনো যদি সমস্যা হয় তাহলে আমরা তো ইনশাল্লাহ আছি। তো সবাই ভালো থাকবেন, as soon as possible order করে ফেলবেন। আসসালামু আলাইকুম।